Hi everyone, good morning and welcome back to my channel. আর আজকে সকালবেলা ঘুম থেকে উঠে আমার ব্রেকফাস্ট হয়ে গিয়েছে, দেন আমি স্নানও করে নিয়েছি। তারপর এখন চলে এসেছি ছাদে, ঠাকুর পূজার জন্য ফুল তুলে নিচ্ছি। আর আজকেরও ওপরের গাছগুলোতে বেশ অনেক ফুল ফুটেছে দেখো। আর আমরা ছাদে এলেই হাম্পু আমাদের সাথে অবশ্যই করে ছাদে আসে। একবার মানে ছাদের দরজা খোলার আওয়াজটা পাওয়ার অপেক্ষা আর কি, ছাদের দরজা খোলার আওয়াজ পেলেই ও যেখানেই থাকুক না কেন ছাদে চলে আসে। আমরা যে যখনই ছাদে আসি সেটা কোনো ব্যাপার না, ও অবশ্যই করে তখন আসবে ছাদে।
মাও, ওরে বাবা, গুড মর্নিং সবাইকে, গুড মর্নিং বলো হাম্পু। হ্যাঁ, গুড মর্নিং, গুড মর্নিং হাম্পু।
আর এদিকে কিচেনে তো রান্নাবান্না চলছে, এখানে ফুলকপি ফ্রাই করা হচ্ছে, আর এখানে পনির ফ্রাই করে রাখা আছে। আর এদিকে আলু, টমেটো, ধনেপাতা কাটা রয়েছে, কারণ আজকে লাঞ্চের মেনুতে রয়েছে ফুলকপি আলু দিয়ে পনিরের তরকারি। এরপর আমি চলে এলাম ঠাকুর ঘরে, কারণ আজকের আমি পূজা করব। এদিকে মার রান্না অলমোস্ট কমপ্লিট। এদিকের কড়াইতে ফুলকপি আলু পনিরের তরকারিটা ফুটছে, আর এদিকের কড়াইতে হচ্ছে ডাল। এরপর আমরা সবাই মিলে লাঞ্চ করে নিলাম। এরপর লাঞ্চ করে রেডি হয়ে আমি ঝটপট বার হয়ে পড়েছি। কোথায় যাচ্ছি, কি ব্যাপার সব কিছুই তোমাদেরকে বলছি। অ্যাকচুয়ালি আমি একটা মেকআপের কোর্স করছি, যেটা তোমাদেরকে কখনোই শেয়ার করা হয়নি। তো আজকে সেই মেকআপেরই ক্লাস রয়েছে, তো সেই ক্লাসে যাব বলেই তাড়াতাড়ি বার হয়ে পড়েছি। আর আজকের আমাদের মেকআপ ক্লাসে ক্লাস Demonstration রয়েছে, অর্থাৎ আমি যে দিদির কাছে মেকআপের কোর্স করছি, অর্থাৎ দেবলীনা দি, দেবলীনা দি হচ্ছে আজকের দুজন মডেলের উপরে দুটো লুক আমাদেরকে ডেমনস্ট্রেশন করে দেখাবে। তো সেটার জন্যই আজকের আমরা তাড়াতাড়ি করে যাচ্ছি। বাকি কি হচ্ছে না হচ্ছে সমস্ত কিছু ক্লাসে গিয়ে তোমাদের সাথে শেয়ার করছি।
ওটা ক্লিন অফ হুম কি ড্রপ ছিল ওটা? ডোরালাইন ছিল ইংলটের। বলেছিলাম দেখবে আগে জেল।
এখানে আমাদের ক্লাস স্টার্ট হয়ে গিয়েছে, দিদি ক্লাস Demonstration স্টার্ট করে দিয়েছে। আর এখানে ফার্স্ট যে মডেলকে দেখতে পাচ্ছ তার উপরে দিদি একদম একটা traditional Bengali bridal look create করছে। আর লুকটা এত সুন্দর হয়েছে তোমাদেরকে জাস্ট আমি ভাষায় বর্ণনা করতে পারবো না। লাস্টে ফুল লুকটার ফটো অ্যাটাচ করে দেবো, তোমরা দেখে নিও যে লুকটা কতটা সুন্দর হয়েছে। একদম ট্র্যাডিশনাল বেঙ্গলি ব্রাইড বলতে যা বোঝায় একদম লুকটা সেম সেরকমই হয়েছে। ট্র্যাডিশনাল বেঙ্গলি ব্রাইডের ক্ষেত্রে হয়তো রেড বা পিঙ্ক এই ধরনের বেনারসি ইউজ করা হয়, দিদি সেখানে একটু থিঙ্কিংটাকে ইউনিক রেখেছে। দিদি এখানে ইয়েলো অ্যান্ড রেডের কম্বিনেশনে একটা বেনারসি পরিয়েছে, বাট বেনারসিটা ভীষণই গর্জিয়াস অ্যান্ড লুকটাও তার সাথে একদম অ্যাপ্রোপ্রিয়েট হয়েছে, মানে পুরো ফাটাফাটি, মানে এত সুন্দর লাগছে যে মডেল তো সে তো ভীষণই সুন্দর, তার সাথে লুকটা খুব সুন্দরভাবে ম্যাচ করেছে, মানে একদম পুরো লক্ষ্মী ঠাকুরের মতো লাগছে। খুব সুন্দর লুকটা, তোমরাও দেখে জানাও যে কেমন হয়েছে লুকটা। এরপর দেখো যে মডেল রয়েছে দিদি তার উপর একটা রিসেপশন লুক ক্রিয়েট করছে। এই লুকটা প্রথম লুকটার থেকে ডিফারেন্ট আর কি, একটু ইউনিক বলতে পারো। আর রিসেপশনে তো এখন সবাই বিভিন্ন ধরনের ড্রেস ট্রাই করে, কেউ লেহেঙ্গা পরে, কেউ গাউন পরে, তো যে যা নিজস্ব নিজস্ব পছন্দ অনুযায়ী ড্রেস পরে। আর যদিও কেউ শাড়ি পরে থাকে, সেই শাড়িগুলোও একদম অন্য ধরনের কালার কম্বিনেশনে হয়ে থাকে। দিদিও এখানে একদম একটা ইউনিক মানে কালার কম্বিনেশন চুজ করেছে, একদম একটা অরেঞ্জের সঙ্গে বাটল গ্রিন কম্বিনেশনে একটা শাড়ি অ্যান্ড ব্লাউজ এখানে চুজ করা হয়েছে। অ্যান্ড সেই রিলেটেড এখানে দিদি আমাদেরকে একটা খুব গর্জিয়াস আই মেকআপ ডেমো করে দেখাচ্ছে আর কি, যে এই শাড়িটার সঙ্গে বা এই ড্রেসটার সঙ্গে কিভাবে একটা খুব গর্জিয়াস লুক ক্রিয়েট করা হয় সেটাই এখানে দিদি ডেমো করে দেখাচ্ছে। আর এই লুকটাও না ভীষণই সুন্দর হয়েছে, এটারও ফটো লাস্টে অ্যাটাচ করে দেবো, তোমরা দুটো লুকই দেখে জানিও যে কেমন হয়েছে। আর অ্যাকচুয়ালি দিদির হাতের কাজ না ভীষণই সুন্দর, মানে আমি না প্রশংসা করে পারছি না আর কি। আর দিদির কাছে আমি ফার্স্ট সেজেছিলাম আমার মামার মেয়ের যে বিয়ে হয়েছিল, তো ওই বিয়ের সময় সেজেছিলাম। অ্যান্ড দিদি আমার উপরে বা আমার বোনের উপরে বা আমার মাসির মেয়ের উপরে যে লুকটা করেছিল সেই লুকগুলো খুব সুন্দর হয়েছিল। সেখান থেকেই আমার ইচ্ছা হয়েছিল যে দিদির কাছে আমি একটা মেকআপের কোর্স করব। দেন তারপরে আমি দিদির সাথে আবার কন্ট্যাক্ট করেছিলাম অ্যান্ড দিদির ক্লাস জয়েন করেছি। তো তোমরা দেখতেই পাচ্ছ দিদির কাজ কতটা সুন্দর। তো দুটো লুকই এখানে একদম কমপ্লিট হয়ে গিয়েছে। আর এদিকে ফটোগ্রাফারও চলে এসেছে, এবার ফটোশ্যুট স্টার্ট হবে। তো এখানে আমি দুটো লুকেরই ফাইনাল মানে ফটো এখানে অ্যাটাচ করে দিলাম, তোমরা দেখে জানিও যে কেমন হয়েছে। আর আমি তোমাদেরকে বললাম না যে দিদিভাইয়ের কাছে আমি, বোন আর আমার মাসিমণির মেয়ে তিনজনে আমার মামার মেয়ের বিয়েতে সেজেছিলাম। তো আমাদের লুকগুলো কেমন হয়েছিল যদি সেটাও তোমরা দেখতে চাও তাহলে আমার চ্যানেলে ব্লগ আপলোড করা আছে, তোমরা প্রিভিয়াস ব্লগ গিয়ে চেক করতে পারো। তো চলো আজকের মতো এইটুকুই, তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Till then take care and bye.